শোবিজ জগতের জন্য দুই হাজার চব্বিশ সালটি ছিল বেশ ঘটনাবহুল। এবছর জীবনের ভ্রমণ শেষ করে গুণীজন সহ বিনোদন অঙ্গনের চিরনিদ্রায় শায়িত হয়েছেন প্রায় চব্বিশ জন। কেউ অসুস্থ হয়ে আবার কেউ বা আত্মহুতির মতো কঠিন পথ বেছে নিয়ে পাড়ি দিয়েছেন না ফেরার দেশে। সে সম্পর্কেই জানবো এবারে।
আমার দুটি চোখ।
দুই হাজার চব্বিশ সালের শুরুতেই না ফেরার দেশে পাড়ি জমান জনপ্রিয় গান আমার এ চোখ দুটি পাথর তো নয় এর গীতিকার জাহিদুল হক। তিনি পনেরো জানুয়ারি বার্ধক্যজনিত রোগে মৃত্যুবরণ করেন। আর অনেকটাই অভিমান নিয়ে সাত ফেব্রুয়ারি না ফেরার দেশে পাড়ি জমান অভিনেতা আহমেদ রুবেল। নিজের অভিনীত সিনেমা পেয়ারের সুবাস দেখতে সে হঠাৎই হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান তিনি।
নীরবে নীরবে।
এরপর অনেকটাই অভিমান নিয়ে প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী Sadi Mohammad তেরো মার্চ নিজ বাসায় আত্মহত্যা করেন।
আবার দেখা হবে।
সেই শোক কাটতে না কাটতেই আঠারো মার্চ রাজধানীর একটি হাসপাতালে হয়নি যাবারও বেলা, সরলতার প্রতিমা, আবার দেখা হবে এর মতো অসংখ্য জনপ্রিয় গানের শিল্পী Khalid মারা যান। অন্যদিকে পনেরো এপ্রিল নিজ বাসায় রহস্যজনক মৃত্যু ঘটে আদম সিনেমার নির্মাতা আবু তাওহিদ হিরণের। ক্যান্সারে আক্রান্ত হয়ে বাইশ এপ্রিল অভিনেতা অলিউল হক রুমি মারা যান। দীর্ঘদিন অসুস্থ থাকার পর সাত মে নিজ বাসায় রাজপথের বাদশা ও কাছের শত্রু সিনেমার পরিচালক এম এ আউয়াল মৃত্যুবরণ করেন। অন্যদিকে এগারো মে প্রযোজক মাসুদুল মাহমুদ রুহান আত্মহত্যার মতো পথ বেছে নিয়েছিলেন। অপরদিকে পনেরো মে নিজ কর্মস্থলেই হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন গুণী নাট্য নির্মাতা লিসানুল হক খান তারেক।
আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না।
যুক্তরাষ্ট্রের একটি কনসার্টে গান পরিবেশন করতে গিয়ে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন গুণী সঙ্গীতশিল্পী Shafin Ahmed. পঁচিশ জুলাই হাসপাতালে মারা যান তিনি। এর পরপরই দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত আরেক গুণী শিল্পী হাসান আবিদুর রেজা জুয়েল তিরিশ জুলাই সকালে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান। Bangladesh এর মহান মুক্তিযুদ্ধের অন্যতম সঙ্গীত যোদ্ধা সুজেয় শ্যাম সতেরো অক্টোবর মৃত্যুবরণ করেন। এছাড়াও আফরোজা সারোয়ার, মণি কিশোর, পাপিয়া সারোয়ার সহ প্রায় চব্বিশ জনের মতো সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিবর্গ পাড়ি জমান না ফেরার দেশে। তাদের সবার প্রতি সবিজ অঙ্গনের পক্ষ থেকে রইল বিনম্র শ্রদ্ধা।